আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের মূল বিষয় হচ্ছে গ্রিন হাউস কৃষি। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্যারামাউন্ট এগ্রো থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন গ্রিন হাউস কৃষি।
নিরাপদ খাদ্য উৎপাদনে দেশে সাম্প্রতিক বছরগুলোতে কৃষিতে নানা রকম আধুনিক প্রযুক্তি সম্প্রসারিত হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রযুক্তি হচ্ছে উত্তম কৃষি চর্চা, আইপিএম এবং জৈব কৃষি ও গ্রিনহাউস কৃষি। আমাদের আজকের প্রতিবেদনের পুরো অংশ জুড়ে থাকবে আধুনিক কৃষির গ্রিনহাউস প্রযুক্তি। মূলত গ্রিনহাউস কৃষি হলো আধুনিক কৃষির একটি উপাদান, যে প্রযুক্তিতে নিয়ন্ত্রিত পরিবেশে সম্পূর্ণ রোগমুক্ত এবং নিরাপদ সবজি উৎপাদন করা সম্ভব। গ্রিন হাউস কৃষির বৈশিষ্ট্য: সবজি চাষে গ্রিন হাউস প্রযুক্তি তাপমাত্রা, আর্দ্রতা এবং অন্যান্য পরিবেশগত অবস্থা নিয়ন্ত্রণ করে। গ্রিন হাউস প্রতিকূল আবহাওয়ায় ফসলকে পোকামাকড়, রোগবালাই ও অন্যান্য ক্ষতিকারক উপাদান থেকে রক্ষা করে। গ্রিন হাউস প্রযুক্তিতে কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা যায় এবং কৃষিজ ফলন বৃদ্ধি পায়। গ্রিন হাউস প্রযুক্তিতে সারা বছর ফসল উৎপাদন করা যায়। হাইটেক ম্যানেজমেন্টের মাধ্যমে প্রচলিত প্রযুক্তির চেয়ে 60% বেশি ফসল উৎপাদন করা সম্ভব। Bangladesh এর কৃষিতে গ্রিন হাউস কৃষি প্রযুক্তি নতুন হলেও পৃথিবীর বিভিন্ন দেশে অনেক আগে থেকেই গ্রিন হাউসে নিরাপদ সবজি উৎপাদিত হচ্ছে। Bangladesh এর কৃষিতে এই প্রযুক্তি নতুন হলেও এর গোড়াপত্তন হয় 2 দশক আগে। শুরুর দিকে গ্রিন হাউস কৃষি প্রযুক্তি তেমন প্রসার না ঘটলেও এরই মধ্যে গ্রিন হাউস কৃষি কর্মসূচিতে 3 শতাধিক ক্ষুদ্র ও মাঝারি আকারে গ্রিন হাউস গড়ে উঠেছে। এর মধ্যে সরকারি অনুমোদিত লো টেক পলি হাউসের সংখ্যা 298টি এবং হাইটেক গ্রিন হাউস প্ল্যান্টের সংখ্যা 5টি। গাজীপুরে অবস্থিত প্যারামাউন্ট এগ্রো এর মধ্যে একটি। 2008 সালে প্যারামাউন্ট এগ্রো যাত্রা শুরু হলেও গ্রিন হাউস কৃষি কার্যক্রম শুরু করে 2016 সালে। বর্তমান সময়ে প্যারামাউন্ট এগ্রোর হাইটেক শেডের সংখ্যা 13টি এবং প্রতিটির গড় আয়তন 1,20,000 বর্গফুট। প্যারামাউন্ট এগ্রোতে পৃথক পৃথক গ্রিন হাউসে rock melon, tomato, cherry tomato, শসা, বেগুন, ক্যাপসিকাম ইত্যাদি উৎপাদন করা হচ্ছে।
আমরা এখন যে গ্রিন হাউসে আছি, এই গ্রিন হাউসে যেটা এখন আমরা দেখতেছি এটা হলো নেটেড মেলন, অনেক সময় রক মেলন, মেইনলি রক মেলনও বলে।
চমৎকার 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 ফলন হচ্ছে।
হ্যাঁ, এটা হলো সেই রক মেলন বা নেটেড মেলন।
এটা কতদিনের বয়স এটা?
আর এই রক মেলনের বয়সটা হলো মেইনলি 40 দিন যখন হয় তখন পাকে, আর এখন এর বয়স হলো আপনার 35 দিন, কারণ আমরা পলিনেশনের সময় প্রতিটার গায়ে ডেট রেখে দিই।
এই সবগুলো 35 দিনের ব্যবস্থাপনা, তাই না?
হ্যাঁ, প্রতিটা শুরুটা হয় আমাদের সিড বেড থেকে।
শুরুটা কিভাবে হয়?
চলেন আমরা সিড বেড থেকে দেখাই।
প্রথম সিডবেড দেখি।
হ্যাঁ,
সুলতান সাহেব, যে বিষয় দেখলাম আপনারা এখানে মিডিয়া ইউজ করছেন, তাই না?
জি জি,
আচ্ছা, এটা কি কিসের বীজ? এটা শসার বীজ।
হ্যাঁ, এটা হলো শশার বীজ। হ্যাঁ, এটা হলো অ্যামিস্টার রিকজাওয়ানের শশার বীজ।
আচ্ছা, এটা কোথাকার, কোন দেশের এটা?
এটা হলো মেইনলি নেদারল্যান্ডের।
আমাদের দেশে আর কোনো প্রতিষ্ঠান আছে যাদের এরা সিড তৈরি করে?
আমরা মেইনলি যে সিডটা ইউজ করছি অ্যামিস্টার আরজেড, তো এই সিডটা Bangladesh এ নাই, এটা হলো পার্থেনোকার্পিক ভ্যারাইটির, এবং এটার পলিনেশনটাও অটো।
কেন ব্যবহার করতে হলো এইটাই? হুম
আর যেহেতু আমি পলি হাউসে লাগাচ্ছি, পলি হাউস একটা কন্ট্রোল এনভায়রনমেন্ট, তো কন্ট্রোল এনভায়রনমেন্ট এবং আবার বলা চলে যে কস্টলিও।
হুম হুম আচ্ছা,
তো আমি যদি একটা গাছ আমার যত বড় হবে এবং এখান থেকে যতগুলো ফুল বেরোবে, প্রতিটা ফুলই যদি আমার শশা হিসেবে আমি পাই, তাহলে আমার প্রোডাকশনটা বাড়বে এবং কস্টলি আমার।
তাই কি হয়?
হ্যাঁ, তাই হয় যে আমি যখন এই শশাটা লাগাবো, এই শশার প্রথম 5 পাতার পর থেকে যতটা পাতা হবে প্রতি পাতার নোটে নোটেই একটা করে শশা, দুইটা করে শশা হবে।
তত হয়। আচ্ছা, আপনারা মিডিয়া ব্যবহার করছেন, এটা কি কি মিডিয়া এটা?
আমরা এখানে মিডিয়া হিসাবে কোকোডাস্ট ইউজ করতেছি।
হুম
আমাদের দেশে যে নারকেলের যে সোবরাটা আছে, সেই সোবরাটা ক্রাশ করে মেনলি এটা আমরা ইউজ করতেছি।
হুম তারপর এটা মাঝখানে দিতে হয়, তাই না? এটা মাঝখানে রাখতে হয় এরকম।
হ্যাঁ,
আচ্ছা, কয়দিনে ই হবে এটা?
আমরা এখানে যে সিডটা লাগাবো, যদি এটা শশা হয় 3 দিনের মধ্যে এই চারাটা জার্মিনেশন করবে।
হুম হুম আচ্ছা,
জার্মিনেশন করার পরে যখন এই শশার চারাটার বয়স 12 দিন হবে, তখন আমরা ওইরকম গরু ব্যাগে নিয়ে যাব।
এর মাঝখানে কোনো ব্যবস্থাপনা নেই, পানি বা ওষুধ কিছু?
এর মাঝখানে ব্যবস্থাপনা আছে যে প্রথম আমরা যেটা করি, যেহেতু আমরা কোকোডাস্টটা লাগাচ্ছি, কোকোডাস্ট এটা দেখছেন যে হালকা ময়েশ্চার আছে, তো আমরা লাগানোর পরে এটাকে এখানে পানি দিয়ে ভিজিয়ে দেব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যখন আমাদের চারা বড় হলো, যেমন আমি যদি এই চারাটার কথা বলি, এটা আমার লাগানোর, হ্যাঁ এটা মরিচ, এটা লাগানোর বয়স হয়ে গেছে, এই মরিচটা কিন্তু রিকজানের মরিচ।
এটা মরিচ, এটা মরিচ, হ্যাঁ। হুম
তো এরপরে আমরা যে কাজটা করি যে আমাদের যে গ্রো ব্যাগ থাকে, এটা গ্রো ব্যাগ, তো এই গ্রো ব্যাগে কোনো ছিদ্র থাকে না, আমরা নিচ দিয়ে ছিদ্র করে নিই, কারণ আমরা যখন হাইড্রোপনিক পানি যদি সলিউশন যদি দেই, তাহলে অতিরিক্ত পানিটা যাতে আমার নিচ দিয়ে বের হয়ে যেতে পারে, এই জন্য আমরা প্রতিটা ছিদ্র করে দিই।
হুম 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 আচ্ছা, ওই সলিউশনটা কখন দিতে হয়? মানে রোপণের পর থেকেই?
এইটা হ্যাঁ না, রোপণের পর থেকে বলতে কি, এই কোকোডাস্টটা প্রথমে আমরা ওয়াশ করে নিই, যেটা আমি প্রথমে বলছি যে পটাশিয়াম, হ্যাঁ পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে।
মানে জীবাণুমুক্ত করছেন আপনি?
এরপরে আমাদের কাজ থাকে হলো হাইড্রোপনিক সলিউশনটা দেওয়া, এবং তখন আমরা ইসি করি 2.2।
আচ্ছা, এখানে আপনার পরিমাপ কীভাবে করেন? এই যেখানে এখানে কত কেজি হবে?
আর এখানে যখন গ্রোডাস্টটা শুকনো থাকে তখন 2 কেজি কোকোডাস্ট থাকে এখানে একটা গাছের জন্য 2 কেজি।
একটা গাছের জন্য 2 কেজি লাগবে?
মানে আমাদের এই কোকোডাস্টের এই গ্রো ব্যাগের যে মেজারমেন্ট অনুযায়ী একটা কোকোডাস্টে 2 কেজির বেশি কোকোডাস্ট ঢুকবে না,
হুম, এইটা কি একের ফলন পর্যন্ত 2 কেজি থাকবে?
একেবারে ফলন পর্যন্ত 2 কেজি। আমি এবং এই কোকোডাস্ট আমি যখন একটা গাছ লাগাবো, এই গাছের লাইফ সাইকেল পুরাটাই এই কোকোডাস্টের উপর ডিপেন্ড করবে।
হুম। তো সাহেব, এখানে দেখতে পাচ্ছি যে আপনার নেট মেলন বেশ অনেক লম্বা গাছ, তো এগুলোকে ব্যবস্থাপনা কীভাবে করেন আপনি এগুলো?
জি জি। এটার ব্যবস্থাপনা আমাদের প্রথম যে কাজটা থাকে, এই নেটওয়ার্ক মিলনের একটা ব্যবস্থাপনা আছে।
হুম, একবার একবার নিচে থেকে ফুল ধরে না?
হ্যাঁ হ্যাঁ, এটার যখন আপনার 5 পাতা আসে, 5 পাতা থেকে ফুল ধরা শুরু করে, কিন্তু আমরা না না হারভেস্ট আমরা করি নাই।
হুম, আচ্ছা, আপনাকে আগে হারভেস্ট করছেন এখান থেকে? আচ্ছা,
আমরা প্রথমে এটা যে ডালপালা বেরোয় 5 পাতা পরেই এটা ফুল ধরা শুরু করে, এটা থেকে বিভিন্ন ডালপালা বের হবে।
হুম,
যেমন এই যে দেখেন, এই যে ডালপালা বের হয়েছে, আবার এই যে ডাল বের হয়েছে, এই যে উপরে আরও ডাল বের হয়েছে।
একটাই ধরেছে মাত্র না?
আমাদের কাজ হলো এই ডালগুলোকে ভেঙে দিই আমরা এটা কেসি আছে আমাদের, কেসি দিয়ে আমরা ছিঁড়ে দিই বা ভেঙে দিই এইভাবে।
আচ্ছা, হুম, এই গাছটা কতদিন বাঁচবে, কতদিন পরে?
এটার লাইফ সাইকেল হচ্ছে 3 মাস, আর এই গাছ 3 মাসে একবারই ফল ধরবে।
আচ্ছা, 3 মাসে একবারই ফল ধরবে। আচ্ছা,
আর আমরা যেটা করি যে বিভিন্ন যে ডালপালা নিচে ধরলো সবগুলাই কেটে দেবো, আর 9 পাতা থেকে এইটা নিচের আমরা নিচের ডালপালা এই কারণেই কাটবো যে আমি যে জায়গায় ফলটাকে সেট করব বা যে জায়গায় আমি পলিনেশনটাকে করাবো, আর খাবারটা যেন সে জায়গায় বেশি পড়ে।
এগুলো কেন কাটবেন? মানে প্রোটিন খাবার জন্য নাকি? হুম হুম,
তো এটা 35 দিনের ফল। তো আমাদের মেনলি এটা পাকে আরও 40 না, আর 5 থেকে 7 দিন,
আমরা 40 দিন পরে হারভেস্ট করবো, তাই না? তার মানে 5-7 দিন পরে কাটবো।
5-7 দিন পরে এটা কাটার কথা।
এখন তো বোধহয় মিষ্টি তার কাছাকাছি, ভালো মিষ্টি।
এখন মিষ্টিটার কাছাকাছি হওয়ার কথা এবং ভিতরের কালারটাও চলে আসার কথা।
হুম,
তারপরে আমরা একটু দেখব।
ও চমৎকার চমৎকার, হ্যাঁ, ও সুন্দর। আচ্ছা, কালার কি একই হয় ভিতরে? একটু ডিপ হবে এটা?
স্যার এটা আরও ডিপ হবে এবং এটা আরও ডিপ, যত ডিপ হবে তত বেশি মিষ্টি হবে স্যার।
হুম,
এটার চামড়াটা খুবই পাতলা স্যার, অনেক সময় ফেটে যায়, তো এটা কাটাটাও একটু টাফ স্যার।
আমার তো বিশ্বাস হচ্ছে না যে এটা তরমুজ।
জি স্যার, কাটার পরে স্যার দেখবেন স্যার আসলে এটার ভিতরের ইয়াটা আর পানিটা স্যার, এবং কালারটা স্যার একটু দেখবেন যে কালারটা কি হয়।
ও বেশ বেশ লাল তো, হ্যাঁ, অনেক, ও অনেক।
দেখেন স্যার, স্যার খাওয়ার পরে এটার মিষ্টতা কেমন এটা দেখবেন স্যার।
এটা তো বিশ্বাস করা যাচ্ছে না তরমুজ। এটা মিষ্টতা বললেন কত?
জি স্যার, মিষ্টতা এটা স্যার ব্রিক্স থেকে 16 প্রায়, সব সময় স্যার, সব সময় স্যার।
এটা কি সবসময় থাকে এরকম নাকি আবহাওয়ার তারতম্য হয়? আমাদের দেশের নর্মাল তরমুজগুলো মিষ্টি থাকে আমাদের।
আমাদের স্যার নর্মাল তরমুজের স্যার সাথে এটার পার্থক্য, এটার যে পানি থাকবে ভিতরে স্যার, এই পানিটা স্যার এটা অনেক বেশি থাকে স্যার।
ও আচ্ছা,
আপনি স্যার এখন যে আমাদের তো তরমুজের এখন সিজন না Bangladesh এ, এখন বাজারে যে তরমুজটা পাওয়া যাচ্ছে সেটা যদি স্যার এরকম আপনার ভিতরে এত পানি পাবেন না স্যার, যেটা আপনি এখন এইটাই পাবেন।
না না না, ও আচ্ছা,
এটা হলো আমাদের চেরি টমেটো, যেটাও রিকজনের একটি সিড, আর এই সিড হলো ফর্তেসা। আর আরেকটি ব্যাপার খেয়াল করবেন,
আচ্ছা, পানি কীভাবে দেন আপনি? জানতে দাঁড়ানো দরকার, পানি কীভাবে দেন আপনার?
জি জি, আমি আসলে এই ব্যাপারটাই বলতে চাচ্ছিলাম যে আমরা যখন হাইড্রোপনিক সলিউশন দিই, এই ডিপারের মাধ্যমে দিই,
এই তো মাটি নেই, তাহলে পানি দিয়ে এটা বা ওই ডাস্টটা কি করার জন্য?
মানে পানি দেই যে ডাস্টটা, আমাদের যে সলিউশনটা থাকে হাইড্রোপনিক সলিউশন, ডাস্টটা যাতে ভিজে যায় এবং এই গাছের জন্য আসলে কতটুকু পানি প্রয়োজন সেটা আমরা এনভায়রনমেন্ট বা হিউমিডিটি ক্যালকুলেশন করে তারপরে সিলেক্ট করি যে কতটুকু প্রয়োজন।
এটা তো এখনো ফল ধরা শুরু করেনি।
এটার গাছের বয়স হলো এখন 50 দিন, ফুল আসা শুরু করেছে।
কতদিনে 50 দিন ফল আসছে করছেন?
হ্যাঁ, 55, এটা 50 থেকে 55 দিনে ফুল আসা শুরু করে। আমরা এই গাছ প্রায় 20 ফিটের মতো লম্বা হবে।
গাছ কত বড় হবে? কতদিন ফল ই করতে তুলতে পারবেন?
এটা 6 মাস পর্যন্ত এই গাছ থাকবে এবং 6 মাস পর্যন্ত ফলন দিবে। এবং একটা চেরি টমেটো যদি পূর্ণ ফলন দেয় এবং এনভায়রনমেন্ট যদি সব ঠিক থাকে, প্রায় 6 থেকে 7 কেজি চেরি টমেটো পাবো। এটা হলো অ্যামিস্টার ভ্যারাইটির একটা শসা, এটাও রিকজন ভ্যারাইটির।
হুম, এদিকে প্রথম ফল ধরেছে এখানে।
তো এই শসাটা এখানে প্রথম ফল, মানে আমাদের এই গাছের মেনটেনেন্স আমরা যেভাবে করি, প্রথম যে 5টা ফল হয়, এই 5টা ফল আমরা ভেঙে দিই।
হুম হুম।
এরপরে 5টা ফল ভেঙে দেওয়ার পরে হলো এরপর থেকে আমরা শসা রাখা শুরু করি।
আমরা এর আগে এসেছিলাম 2 সপ্তাহ আগে, তখন গাছ একদম ছোটো ছোটো গাছগুলো।
হ্যাঁ, গাছ একদম ছোটো ছোটো।
কতদিনের মধ্যে ফল ধরলো?
এই গাছের বয়স যখন 25 দিন আসে, 25 থেকে 30 দিন আসে, তখন হলো ফুল আসা শুরু করে।
হুম। আচ্ছা
আর যখন হলো 35 থেকে 37 দিন আসে, তখন মানে মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়। কারণ এই শসাটা দেখবেন যে 100 গ্রাম,
আচ্ছা, আপনি কি এখনই মার্কেটিং, আপনি কি এই অবস্থায় মার্কেটিং করেন?
হ্যাঁ আমাদের 100 গ্রাম, হ্যাঁ 100 থেকে 110 গ্রামের মধ্যে আমরা মার্কেটিং করি।
আচ্ছা, বাইরে যে নেট হাউস কিংবা কৃষকরা যে শশা উৎপাদন করে তার সাথে এই ভ্যারাইটির পার্থক্যটা কি?
বাইরে যে নেট হাউসে, আমরা যে নেট হাউসে করতেছি বা পলি হাউসে করতেছি, এর পার্থক্য আপনি দেখেন যে এইটার গিটে গিটে শশা আছে।
হুম। আচ্ছা, গিরে গিরে শশা, হ্যাঁ।
হ্যাঁ, প্রতিটা গিটে গিটে শশা, এবং এটা পার্থেনোকার্পিক ভ্যারাইটির শশা, তার মানে আমার প্রতিটাই কিন্তু শশা হইতেছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
আর আমি যদি বাহিরে যে শশাটা, এটা কিন্তু আসলে এইভাবে হয় না, এবং এটা সেলফ পলিনেশন, মানে পলিনেশন করা লাগে না এটা।
হুম। আচ্ছা আচ্ছা।
আর বাইরেরটা পলিনেশন করা লাগে, বিভিন্ন রোগ জীবাণু থাকে। আমার এখানে আসলে এটা পসিবিলিটি খুব কম।
হুম। আচ্ছা, বাইরের শশার সাথে আমরা বাহ্যিকভাবে কোনো পার্থক্য দেখতে পাই? বাইরের শশা এবং কেমন?
অবশ্যই এই শশার পার্থক্য,
যেমন এই যে একটা, এই শশাটা বাইরেও তো পাওয়া যায় না?
এই শসাটা বাইরে পাওয়া যাবে না, এটা কারণ বাইরে হবে এটার সিজনে, হ্যাঁ এই বর্ষাকালে, হ্যাঁ হ্যাঁ এমনই থাকবে, কিন্তু একটা পার্থক্য থাকবে একটা।
হ্যাঁ, কিন্তু কালারটা সব এরকম, এরকম নর্মালি তো এরকমই থাকবে, কিন্তু আমরা বুঝবো কি করে যে এটা নেট হাউসে? হুম
যদি আমি শসাটাকে ধরেন আমি ছিঁড়ি, ছেঁড়ার পরে এটাকে যদি ভাঙি, আপনি শসাটা যদি খান, এটার ভিতরে পানি থাকার যে পরিমাণ থাকবে বাহিরের শসায় ওরকম থাকবে না।
হুম হুম হুম।
তার মানে এই শশা পানির পরিমাণ বেশি থাকে।
ও, তারপরে নেট হাউসে সব জিনিসে পানি পরিমাণ বেশি থাকে।
হ্যাঁ, নেট হাউস যেহেতু আমরা হাইড্রোপনিক সলিউশন দিয়ে করি এবং প্রতি 30 মিনিট বা 1 ঘন্টা পর পর আমরা পানি দিচ্ছি, সলিউশনটা দিচ্ছি, এই কারণে হলো শশায় মানে শশা না, যতগুলো আমি ফল দেখাইছি সবগুলোতে পানির পরিমাণ বেশি থাকবে।
হুম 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 এগুলিকে আপনারা মার্কেটিং করেন কিভাবে, কোথায় মার্কেটিং?
হ্যাঁ, এগুলো মার্কেটিং করি। আমাদের বনানী কামাল আতাতুর্ক রোডে একটা আউটলেট আছে ওনাসারাল নামে, ওখানে আমরা মার্কেটিং করি।
হুম। আজ চলুন আমরা একটু বনানী আউটলেট দেখি যে ভোক্তারা কিভাবে দেখছে এবং এর চাহিদা কেমন। আপনি একটু বোঝাবেন বনানীতে।
এই মুহূর্তে আমাদের আসলে এখন আমাদের হাইড্রোপনিক কিউকাম্বার, আমাদের রক মেলন এবং আমাদের ড্রাগন, যেটা আমাদের আসলে ফুল থাকে, কিন্তু আমাদের সারাদিনে সেল করার পর জাস্ট আমাদের এখন এই কয়টা প্রোডাক্টই রয়ে গেছে।
কি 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 প্রোডাক্ট আছে আপনার ইয়ে থেকে আপনাদের?
আমাদের স্যার হচ্ছে আপনার আমাদের গ্রিন হাউসের ভেজিটেবল ছাড়াও আমাদের ফিল্ড ভেজিটেবল আপনি দেখেছেন যে আমাদের শীতকালীন বা আমাদের সিজনাল যে সবজিগুলো, করলা, লাউ, জালি কুমড়া থেকে শুরু করে কাঁচা মরিচ, সবগুলো আমাদের প্রোডাক্ট আসেন। কিন্তু
প্রতিদিন গড়ে কি পরিমাণ এই হয়?
গড়ে প্রতিদিন স্যার, যেমন এখন হানিডিউ সিজন, আমরা এখন গড়ে প্রতিদিন আপনার 40 থেকে 50টা হানিডিউ আমরা আজকে রক মেলন এসেছে, হাইড্রোপনিক কিউকাম্বার এসেছে, আপনার ড্রাগন এসেছে এবং আপনি দেখেছেন যে টমেটো।
হুম, আচ্ছা। হুম। এই রকমেলগুলো কত ওয়েট হবে এটা এখন? এটা
এটা আপনার এখন ওয়েট আছে 700 গ্রাম,
আচ্ছা, কত সেল হয়?
এটা 400 টাকা করে কেজি আমরা সেল করে থাকি।
400 টাকা। মানুষের চাহিদা কেমন আপনার এই রকমেলন?
আমরা মাশাআল্লাহ আমাদের এটা চাহিদা একেবারে স্বয়ংসম্পূর্ণ।
দর্শক মণ্ডলী, গ্রিন হাউস কৃষিতে এই সমস্ত সবজির উৎপাদন ত্বরান্বিত করতে কাজ করছে মীরা সিডস। আর এই সমস্ত উচ্চ ফলনশীল হাইব্রিড সিডের উৎস হচ্ছে নেদারল্যান্ডের রিকজন।
Bangladesh এ প্রোটেক্টিভ কাল্টিভেশন বা গ্রিন হাউস কাল্টিভেশন নিয়ে কাজ করছি এবং গ্রিন হাউস চাষাবাদের জন্য সুনির্দিষ্ট হাইব্রিড সবজি বীজের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর লক্ষ্যে আমরা বিশ্বের অন্যতম বড় বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান নেদারল্যান্ডসের রিক্সাওয়ান, তাদের কাছ থেকে আমরা বীজ নিয়ে আসছি Bangladesh এর গ্রিন হাউস চাষিদের জন্য। আমরা মূলত দুই ধরনের সবজি বীজ নিয়ে আসছি নেদারল্যান্ড থেকে রিক্সাওয়ানের। তার মধ্যে গ্রিন হাউসে চাষাবাদের জন্য এক ধরনের সবজি বীজ এবং খোলা মাঠে চাষাবাদের জন্য এক ধরনের সবজি বীজ, দুই ধরনের বীজই আমরা আমদানি করছি।
মানে দুইভাবেই আপনারা বীজ আমদানি করছেন।
এবং
পরিমাণটা বেশি মানে কোথায় বেশি, কন্ট্রোল এনভায়রনমেন্ট নাকি প্রাকৃতিক?
খোলা মাঠে চাষাবাদের জন্য পরিমাণটা বেশি, আর কন্ট্রোলড এনভায়রনমেন্টের জন্য খুব স্বল্প পরিমাণে এখন যাচ্ছে। তবে আমরা আশা করছি যে বর্তমান পরিবেশগত যে চ্যালেঞ্জ আছে সেটা মোকাবেলার জন্য Bangladesh আরো বেশি গ্রিন হাউস বা প্রোটেক্টিভ কাল্টিভেশনটা এগিয়ে যাবে।
প্যারামাউন্ট এগ্রো থেকে ধারণকৃত গ্রিন এগ্রিকালচার নিয়ে দেখছেন আমাদের বিশেষ প্রতিবেদন। অনুষ্ঠানের পর আমরা কথা বলবো প্যারামাউন্ট গ্রুপের চেয়ারম্যান জনাব সাখাওয়াত হোসেনের সঙ্গে। জনাব হোসেন, চমৎকার আপনি উদ্যোগ গ্রহণ করেছেন, বেশ অনেক বছর ধরে আমরা শুনছি যে ব্যতিক্রমধর্মী উদ্যোগ আপনার। কোন প্রেক্ষাপটে আপনার এই গ্রিন এগ্রিকালচার প্রতি আপনি ঝুঁকলেন, কেন ঝুঁকলেন, কি কতটুকু অর্জন পেলেন?
অর্গানিক দিকে ঝুঁকার পিছনে toxic free vegetable, toxic free খাবার দাবার, বিষমুক্ত সবজি, এগুলোর পিছনে আমার মায়ের একটা বিরাট অবদান আছে সেই সময়, because owner doctor তখন সেই মুহূর্তে আমার ফ্যামিলির ভিতরেই দুই তিনজন ডাক্তার, আমার মামা ডাক্তার, ওনারা বলেছে ওনার কিডনির যে কন্ডিশন, স্বাভাবিকভাবে সবার জন্যই একই জিনিস প্রযোজ্য, তারপরেও ওনার কিডনি যেহেতু তখন ওই সময় উইক ক্রিয়েটিনাইন হাই ছিল, তার প্রেক্ষিতে বলেছিল যে উনি কোনো বাজারে টক্সিক কোনো ধরনের সবজি, কোনো ধরনের মাছ মাংস খেতে পারবে না।
সেখান থেকে আপনাদের যাত্রাটা শুরু হলো।
সেখান থেকে আমাদের এই যাত্রাটা শুরু।
জনাব হোসেন, 2015 সালে আপনারা এই গ্রিন এগ্রিকালচার শুরু করেছেন, কোন প্রেক্ষাপটে এই প্রতিষ্ঠান শুরু হয়েছিল, কিভাবে এবং কতটুকু অর্জন হলো?
অনেকখানি হয়েছি। বিশেষ করে আমি অনেক ধন্যবাদ আমাদের ভালো খাবার, টক্সিক ফ্রি খাবারের জন্য একটা ভালো ভোক্তা শ্রেণী তৈরি হয়েছে।
আচ্ছা,
They were very aware. হ্যাঁ, ওনারা বাজারে টক্সিক খাবারের চেয়ে অনেক বেশি মূল্য দিয়েও খাবার কেনা, এই যে একটা প্রবণতা, এই প্রবণতাটা আমি লক্ষ্য করেছি, এটা অনেকেই চাচ্ছে।
আপনি কি বাণিজ্যিকভাবে এর সম্প্রসারণ করেছেন?
বাণিজ্যিকভাবে পুরোপুরি সফল হই নেই, বাট আমাদের প্রতিবেশী, আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স, আমার ফ্যাক্টরি লোকজন, তাদের ফ্যামিলি মেম্বার্স, আমরা এই দিয়ে শুরু করি।
হুম
তো এতে আমাদের যে ভোক্তা শ্রেণী তৈরি হয়েছে, এটা আমাদের উদ্দেশ্যই ছিল এটা অন্যরাও সেই জিনিস ফলো করবে, করে অন্যরাও সবাই করবে।
হুম হুম পৃথিবীর বিভিন্ন দেশে এই গ্রিন এগ্রিকালচার হচ্ছে এবং অনেকেই ভালো মানের শাকসবজি উৎপাদন করছে, তাদের তুলনায় আপনাদের উৎপাদিত শাকসবজির মান কেমন?
এখানে টেম্পারেচার, হিউমিডিটি, এগুলি বিরাট একটা ইস্যু, ভূমিকা।
আমাদের অনেক চ্যালেঞ্জ তো আছে আমাদের।
হ্যাঁ, এই বৈরী আবহাওয়া, এইগুলি সব বিবেচনা করে স্পেসিফিক কিছু খাবার আছে, যেগুলি কিছু ভেজিটেবল আছে, আমরা এর ভিতরে 4-5টা ভেজিটেবল যার ফলন ভালো হয়।
হুম হুম
এর বাইরে অন্যান্য আমাদের দেশীয় শাকসবজিকেই উৎপাদন বাড়ানোর জন্য ওগুলিকেও আমরা গ্রিন হাউসে করে দেখেছি। হ্যাঁ, বাট আন্তর্জাতিক অন্যান্য দেশে, বিশেষ করে যেই দেশে, যে সমস্ত দেশে টেম্পারেচার সারা বছর তুলনামূলকভাবে কম, তারপরে আপনার সি লেভেল থেকে আপনার হাইট অনেক বেশি, হ্যাঁ, সেখানে তো সবজি ফলমূল ভালো হয়, হ্যাঁ, কম্পারেটিভলি আপনার হিউমিডিটি একটা যেহেতু ইস্যু। বাট আমাদের এখানে সবচেয়ে বড় বিগ ব্লেসিং হলো আমাদের মাটি।
আচ্ছা,
আমাদের মাটি ন্যাচারালি আপনার অনেক উর্বর।
হুম,
আমরা এই যে ইট খোলা দিয়ে বিভিন্ন ইয়েতে যে মাটি কেটে মাটি দিয়ে ইট বানানো, ব্রিক বানানো, আমরা এই সমস্ত উর্বর মাটিকে ধ্বংস না করলে আমাদের মাটিতে সোনার ফসল হয়।
আমাদের উর্বর মাটি ওগুলো।
এই মাটিতে সনাতন পদ্ধতিতেই অনেক কিছু করা সম্ভব।
বিভিন্ন পেশায় সম্পৃক্ত এবং অনেক গুরুত্বপূর্ণ কাজে আপনি সম্পৃক্ত পৃথিবীব্যাপী। তো কখন সময় দেন আপনি এই আপনার গ্রিন হাউসের কৃষিটাকে এগিয়ে নেওয়ার জন্য?
এই এগ্রিকালচার আমাদের কাছে মাটির সাথে সম্পর্ক।
আরেকজন কৃষক আপনি বলা চলে,
অবশ্যই আমি দুইবার কৃষি পদক পেয়েছি। হ্যাঁ, আমরা আমাদের প্রতিষ্ঠান দুইবার কৃষি পদক পেয়েছি।
মানে তাহলে আদর্শ কৃষকই বলা চলে।
অবশ্যই কৃষক হিসাবে আমি গর্বিত। আপনার আমার ওয়াইফও কৃষক হিসাবে আমরা পরিচয় দেই।
আপনি কি মনে করেন Bangladesh এ এই গ্রিন এগ্রিকালচারটি সম্প্রসারণ করা যেতে পারে? যদি যায় তাহলে আপনার পরামর্শ কি?
কৃষি অধিদপ্তর এবং অন্যান্য যাদের, এদের ধরেন এমন ধরনের পলিসি অ্যাডপ্ট করা যায় যাতে আপনার পলিসি অ্যাডপ্ট করেই কিন্তু অন্যান্য দেশ, হ্যাঁ, অ্যাডপ্ট করলেই হবে না, ওটা ইমপ্লিমেন্টেশন পদ্ধতিটা it is very important. একটা জিনিস না বললেই নয়, অ্যাওয়ারনেসে অনেক ধরনের জিনিস আছে। বর্তমান সরকারের বন পরিবেশ মন্ত্রী রেজওয়ানা, ওনাকে একটা আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিচ্ছি। ইউক্যালিপটাস বলে একটা গাছ আছে, এই গাছ পরিবেশের সাংঘাতিক ক্ষতি করে, ইয়ে করে, এটা নিয়ে আমরা অনেকবার অনেক আলোচনা করেছি।
হুম হুম, যেটা ফসলের ক্ষতি করে, মাটির অনেক খেয়ে ফেলে। হ্যাঁ,
হ্যাঁ, সো মাটির উর্বরতা নষ্ট করে দেয় সেই জিনিস। তারপরে কিভাবে বন ধ্বংস করে বনে কিভাবে আগুন দিয়ে এই গাছ লাগানো হচ্ছিল, হ্যাঁ, তা আমরা খুব ডিজার্টেড হয়ে গেছিলাম যে হয়তো বোধহয় কিছু হবে না। বাট এই গাছের বন্ধ করার, চারা আমদানি বন্ধ করার উনি উদ্যোগ নিয়েছে, এই জন্য সরকারকে এবং এই উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাই। এটা একটা ভালো উদ্যোগ।
Bangladesh এ গ্রিনহাউস কৃষি নিরাপদ সবজি উৎপাদনের একটি সম্ভাবনাময় প্রযুক্তি, যা দেশের কৃষিখাতকে আরও সমৃদ্ধশালী করবে। আমরা চাই এই প্রযুক্তি আরও ব্যাপকভাবে সম্প্রসারিত হোক।
গ্রিন হাউস কৃষি নিয়ে এই ছিল আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।